দুনিয়ার সবথেকে সহজ ও কম খরচে তৈরি হয় এই ভাপা পিঠা, স্বাদেও কিন্তু হয় অপূর্ব। চালের গুঁড়া বা চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র দশ টাকা খরচেই আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়।
চলুন
তাহলে অপূর্ব স্বাদের ভাপা পিঠা রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি খেজুরের ঝোলা গুড় ব্যবহার করেছি, চাইলে আপনারা কিন্তু পাটালিটাও ব্যবহার করতে পারেন কিংবা চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন।
তবে
এখন যেহেতু খেজুরের গুড়ের সিজন, তাই গুড় দিয়েই কিন্তু এই পুরটা বানালে খেতে ভীষণ ভালো লাগবে। নারকেলের পুর কিন্তু এখানে আমার একেবারেই তৈরি হয়ে গেছে।
এবার পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাপ মেপে দেড় কাপ পরিমাণে সুজি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। দশ টাকা প্যাকেটের যে সুজিটা পাওয়া যায় সেইটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। নিয়ে নিলাম দুই থেকে তিন চামচ মতন চিনি আর দুটো এলাচ। এবার সুজিটাকে যতটা সম্ভব মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিতে হবে, ওই কাপটা মেপেই নিয়েছি আমি এখানে লিকুইড দুধ। প্রথমে হাফ কাপ দুধ দিয়েছি আর কিছুটা দুধ রেখে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দুনিয়ার সবথেকে সহজ পিঠা কিন্তু এই ভাপা পিঠা বানানো। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর বানানো যে এতটা সহজ, আপনারা সম্পূর্ণ রেসিপিটি না দেখলে বিশ্বাসই করবেন না। এখানে সুজিটাকে আমি এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন সুজিটা ফুলে অনেকটাই ডবল হয়ে গেছে। এখানে কিন্তু আবারও দুধের প্রয়োজন, যতটুকু দুধ বাকি ছিল কাপের মধ্যে সেটাও এখানে দিয়ে দিলাম। আবারও ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে বন্ধুরা এই ভাপা পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই পিঠা কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। খেতেও যে কী স্বাদ, একবার না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। দেখুন এখানে ব্যাটারটা ঠিক এইরকম করে আমি রেডি করে নিয়েছি। এখানে কিন্তু সুজির ব্যাটার খুব বেশি পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব সামান্য পরিমাণে লবণ দিলাম যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা চামচ মেপে হাফ চামচেরও কম দিয়েছি বেকিং পাউডার। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু দুধ, এখানে এক চামচ মতন লিকুইড দুধ দিয়েছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পিঠার ব্যাটার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার একটা এখানে আমি আপ্পে প্যান নিয়েছি, এই প্যানের মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। যাদের বাড়িতে এরকম আপ্পে প্যান যদি না থাকে, ছোট ছোট স্টিলের বাটির মধ্যেও কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পিঠাগুলো একটু বড় সাইজের হবে, তাছাড়া কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না।
এখানে আপ্পে প্যানের মধ্যে তেল মাখিয়ে নিয়ে এক চামচ করে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। আমি পুরো ভর্তি করছি না। এরপর যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ঠিক এইভাবে মধ্যিখানে একটু চেপে প্রেস করে বসিয়ে দিতে হবে। সবগুলোতেই একইভাবেই দিয়ে দিচ্ছি।
এবার
উপর থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে একটু করে কভার করে দিতে হবে। সব পিঠাগুলোকেই একইভাবে আমি দেখুন কভার করে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, এই পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। এদিকে গ্যাসের আছে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি।
এবার
এবার এই পিঠে সাজানো থালাটা মানে আপ্পে প্যানটা একেবারে এই গরম ভাবের মধ্যে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে একেবারে তিন থেকে চার মিনিট অথচ পাঁচ মিনিটও লাগতে পারে, তারই মধ্যে কিন্তু পিঠাগুলো একদম তৈরি হয়ে যাবে।
হাই।
দেখুন কতটা সুন্দর পিঠাগুলো তৈরি হয়েছে আর কত জালি পড়েছে। ভাপা পিঠা তো অনেক রকমেরই খেয়েছেন, একবার এইভাবে সুজির ভাপা পিঠা খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এই পিঠা তৈরি করতে কোনো রকম চালের গুঁড়ি কিংবা চাল বাটাবাটি ঝামেলাই পড়বে না। মাত্র দশ টাকা সুজি দিয়েই খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে আর স্বাদেও কিন্তু হয় অপূর্ব। প্রত্যেকটা পিঠাই দেখুন কতটা ফুলে ডবল হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। এই শীতে একবার এইভাবে ভাপা পিঠা খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর যদি আমার এই রেসিপিটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।